আজকে পেলাম দু হাত ভরে ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটা।
Just then.
Hello everyone, welcome to my channel. আমি পূজা, কেমন আছো সবাই?
गजब बेइज्जती है।
Hello everyone, welcome to
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
Five minutes later.
hello everyone, welcome to my channel. আমি পূজা, কেমন আছো সবাই? তো এটা আমার youtube এর সেকেন্ড ব্লগ, আর আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ কালকে রাতে আমার চ্যানেলের ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো সেটাই আমি আজকে ছোট্ট করে একটু celibration করব। আর আমার একটা ফ্রেন্ড আসবে। আমার চ্যানেলের ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হতে প্রায় চার মাস লেগে গেছে, সবটাই তোমাদের জন্য হয়েছে। তোমরা এইভাবেই আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আর কি বলবো, আমি ভীষণ খুশি। অনেকের মনে হতে পারে এটা খুবই ছোট্ট ব্যাপার, কিন্তু এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আমার একটা ফ্রেন্ড আসবে আর আমি একটু পরে কেক নিতে যাব। তো আমি তো ভীষণ খুশি, আমার চ্যানেলের ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আজকে সারাদিন কি কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমি এখন আমার একটা ফ্রেন্ডকে নিতে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি ওর সাথে দেখা হয়ে। এই যে আমার ফ্রেন্ড, ওই এসেছে। আজকে আমরা দুজনে একসঙ্গে celibration করব। এখন আমরা যাচ্ছি কেক নিতে।
Like, comment, share.
তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে আর আমরা এখন বাড়ি যাচ্ছি। তো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমার কেকটা কেমন লাগছে বলো তো, কিউট না?
One hour later.
তো আমি রেডি হয়ে গেছি আর এখন আমরা কিছু ফটো তুলে নিব। ফটো তোলার জন্য জায়গাটা একটু সাজাচ্ছিলাম, আর এখানে আমি বসে গেছি ফটো তোলার জন্য। আমার বান্ধবী আমার ফটো তুলে দিচ্ছিল। তারপর ওই আমাকে দেখাচ্ছে ফটোগুলো কেমন এসেছে। খুব রোদ করছিল, তাই আমি বুঝতে পারছিলাম না ফটোগুলো কেমন এসেছে। তারপর এখানে আমি ওকে বলছিলাম পেছনে কিছু একটা দেখা যাচ্ছে।
দেখ।
এই রোদের মধ্যে বসে বসে আমি তো অনেক ফটো তুলেছি, আমার তো ফটো তোলা হচ্ছিলই না।
হাই।
তারপর এখানে আমি আবার একটু দেখে নিচ্ছিলাম ফটোগুলো কেমন এসেছে।
Much, much, much later.
তো আমাদের ফটো তোলা হয়ে গেছে আর এখন আমরা কেক কাটিং করব। তোমাদের দেখাচ্ছি সবটাই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Uh.
তো এখন আমি কেক কাটবো।
আজকে পেলাম দু হাত ভরে দিল স্বপ্ন আমার, খুশির খামে জীবন দিল উপহার।
তো দেখো এখানে কেকটা কাটার পর আমি নিজেই প্রথমে খেয়ে নিয়েছিলাম, আর কেকটা কিন্তু ভীষণ টেস্টি ছিল।
আজকে পেলাম দু হাত ভরে এলো স্বপ্ন আমার খামে, কিছু কিছু ছুঁয়ে যায় আজ মো যায় জীবন, কিছু হাসি কিছু ভালোবাসা।
এরপর আমি যাচ্ছি আমার একটা দাদাকে কেক খাওয়াতে।
যায় বয়ে যায় হৃদয়, আজ কত সুখের হাওয়া।
তো আমাদের কেক কাটা হয়ে গেছে এখন, আর এখন আমরা খাওয়া দাওয়া করব।
Two hours later.
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।